ইসরায়েলের টানা হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা ষাট হাজার আটশো ছাড়িয়ে গেছে। উপত্যকাটিতে প্রায় বাইশ মাস ধরে চলা সংঘাতের সময় হত্যা করা হয়েছে এই ফিলিস্তিনিদের। নৃশংস হামলার পাশাপাশি গাজা অবরোধ করে তীব্র খাদ্য সংকট সৃষ্টি করেছে ইসরায়েল। এর জেরে মৃত্যু হয়েছে আরও মানুষের, তাদের বেশিরভাগই শিশু।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে গাজা উপত্যকায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত ষাট হাজার আটশো উনচল্লিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, গত চব্বিশ ঘণ্টায় হাসপাতালগুলোতে নতুন করে একশো উনিশটি মরদেহ পৌঁছেছে এবং আটশো ছেষট্টি জন আহত হয়েছেন। ফলে এখন পর্যন্ত আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো আটাশি জন। ত্রাণ আনতে গিয়ে গুলিতে নিহত নতুন করে দুশো নব্বইটি মরদেহ শনাক্ত করে রেজিস্ট্রিতে যুক্ত করা হয়েছে, যার ফলে নিহতের সংখ্যা আরও বেড়েছে। বিবৃতিতে বলা হয়, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে। উদ্ধারকারীরা সেগুলোতে পৌঁছতে পারছে না, যেগুলো মৃতের হিসেবের সংখ্যার মধ্যে যুক্ত হয়নি। ফলে নিহতের সংখ্যা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সহায়তা নিতে গিয়ে প্রাণ হারাচ্ছেন অসংখ্য ফিলিস্তিন। শুধু গত চৌত্রিশ ঘণ্টায় খাদ্য সহায়তা সংগ্রহের সময় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন পঁয়ষট্টি জন, আহত হয়েছেন পাঁচশো এগারো জনেরও বেশি। চলতি বছরের সাতাশ মে থেকে এখন পর্যন্ত সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন এক হাজার চারশো সাতাশি জন এবং আহত হয়েছেন দশ হাজার পাঁচশো আটাত্তর জনের বেশি। দুই হাজার তেইশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় সংগঠিত যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়া আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগে একটি মামলাও চলছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।